Facebook এর এক মাসের ইনকাম দিয়ে একটি গাড়ি কিনে ফেললেন Thoughts Of Billal. আপনারা যারা নতুন Facebook এ কাজ করেন তারা হয়তো অনেকে জেনে থাকেন Facebook এ কিন্তু বর্তমান ইনকাম খুবই কম। কিন্তু ইনকাম কম থাকার ফলে Thoughts Of Billal এক মাসের ইনকাম দিয়ে কিভাবে একটি প্রাইভেট কার কিনে ফেললো এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। গাইস, গতকাল আমাদের শেরপুরের সব ক্রিয়েটর এবং Thoughts Of Billal ভাই বসে কিন্তু একসাথে গল্প করতেছিলাম। আর ওই সময় Thoughts Of Billal ভাই হুট করে একটা ডিসিশন নিয়ে ফেলে যে তার একটি নাকি প্রাইভেট কার প্রয়োজন। আর এই কথা শুনে কিন্তু আমরা সবাই খুশি হয়ে যাই, কেননা আমরা অনেকদিন থেকে বিল্লাল ভাইকে বলছিলাম যে ভাই আপনার একটি গাড়ির প্রয়োজন, আপনি তাড়াতাড়ি একটি গাড়ি কিনে ফেলেন। আর এতদিন থেকে যেহেতু বলে আসতেছি, আর আজকে কিন্তু আমাদের কথাটাই সত্যি হচ্ছে। আর ডিসিশন যেহেতু নেওয়া হচ্ছে গাড়ি কিনবার, তাই আমরা 2 ঘন্টার মধ্যে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আর ঢাকা যাওয়ার জন্য কিন্তু আমরা একটি প্রাইভেট কার ভাড়া করি, যেটার ভাড়া ছিল প্রায় 10,000 টাকা। আর Thoughts Of Billal ভাই যে পরিমাণে ঘোরাফেরা করে কয়েক মাসে কিন্তু প্রায় 5 থেকে 6 লাখ টাকা গাড়ি ভাড়া দিয়েছে সে। আর ঢাকায় যেহেতু গাজীপুর হয়ে যেতে হয়, আর গাজীপুরে কিন্তু আমাদের একজন ভালোবাসার মানুষ রয়েছে, আর সে আর কেউ নয়, সবার পরিচিত এবং ভালোবাসার মানুষ রাহাত ভাই। আর রাতে ঢাকা যাওয়ার পরে কিন্তু আমরা রাহাত ভাইয়ের বাসায় চলে যাই এবং তার বাসায় গিয়ে কিন্তু আমরা অনেকক্ষণ আড্ডা দেই।
এই মুহূর্তে আমরা আছি গাজীপুর রাহাত ভাইয়ের বাসায় এবং সাথে আছে Thoughts Of Billal ভাই এবং আছে নুশান এবং সাথে আছে অবিবাহিত ক্যামেরা মুমতাজ ভাই। রাহাত ভাইয়ের সাথে ফার্স্ট টাইম আমরা দেখা করলাম। আচ্ছা ভাইয়া, আমরা যে আসলাম আপনার কেমন লাগলো বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আচ্ছা, বিল্লাল ভাইয়ের সাথে এটা তো ফার্স্ট টাইম দেখা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, এর আগে কথা হয়েছে একবার, হচ্ছে এই ফার্স্ট টাইম, কিন্তু আমি কখনো ভাবিও নাই যে হচ্ছে ভাইয়া হুট করে আমার কল দিয়ে এরকম সারপ্রাইজ করে দিব।
এর আগে কখনো দেখা করছেন? ইনশাল্লাহ ভাই আমাদের শেরপুর যাবেন, দাওয়াত রইলো।
শেরপুর তো দাওয়াত দেওয়ার কিছু নাই, শেরপুর অনেকে হয়তো বা জানে না, এটা আমার নানির বাড়ি, ঠিক আছে। ইনশাল্লাহ ভেরি সুন যাবো আমি,
ভাই শুনে, নানির বাড়ি বললেন, নানার বাড়ি বললেন না কেন?
হ্যাঁ,
কারণ আমার নানা হচ্ছে আমার জন্মের আগে মারা গেছে, আমার নানার সাথে হচ্ছে আমার কখনো দেখা হয় নাই। আর হচ্ছে কি বলে, আমার নানির কাছে আমি ছোট থেকে বড় হয়েছি, আমি শেরপুর প্রায় 8 বছরের মতো ছিলাম, এই জন্য হচ্ছে নানির বাড়ি বলছি।
গাইস, তোমরা হয়তো শুনে নিলে রাহাত ভাইয়ের নানির বাড়ি হচ্ছে শেরপুর এবং শেরপুরে কিন্তু সে ছোট থেকে বড় হয়েছে, প্রায় 8 বছর তার নানির বাড়ি ছিল। আর অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর আমাদের রাতের খাবার খাওয়া ছাড়া আসতেই দিবে না, আর তাই রাতের খাবারটা তার বাসায় খেয়ে নিই। আর সত্যি বলতে আমার কাছে কিন্তু খিচুড়িটা অনেক সুস্বাদু ছিল। আর ঢাকা যেহেতু আসছি 300 ফিট যাবো না তা তো হয় না, আর তাই বিল্লাল ভাই এবং আমাদের শেরপুর আরো কিছু ক্রিয়েটর এবং ডেলে বাইকের সাথে নিয়ে আমরা চলে আসি 300 ফিটে একটু ঘোরাফেরা করার জন্য। আর ঘোরাফেরা শেষে পরের দিন সকালে আমরা বের হয়ে যাই গাড়ি কেনার উদ্দেশ্যে। আর যেহেতু গাড়ি কিনবো সেহেতু আমাদের প্রথমে কিন্তু টাকার প্রয়োজন। আর টাকা তোলার জন্য আমরা চলে আসি ব্যাংকে এবং ব্যাংক থেকে প্রায় আমরা 15 লক্ষ টাকা তুলবো। আর এতগুলো টাকা একসাথে তুলবো শুনে ব্যাংকের কর্মকর্তারা একটু হতাশ হয়ে যায় যে এতগুলো টাকা দিয়ে তারা কি করবে। আর টাকা তোলা শেষ হয়ে গেলে আমরা টাকার বস্তা নিয়ে রওনা দেই গাড়ির শোরুমে। আর দেশের অবস্থা কিন্তু বর্তমানে একদমই ভালো না, আমরা এতগুলো টাকা নিয়ে আসা যাওয়া করতেছি, আমাদের ভিতরে কিন্তু একটা ভয় ভয় কাজ করতেছে। আর অবশেষে কিন্তু আমরা টাকার বস্তা নিয়ে গাড়ির শোরুমে পৌঁছে যাই এবং পৌঁছার পরে কিন্তু বস্তা থেকে একে একে টাকার বান্ডেল গুলো বার করতে থাকি।
এতক্ষণ হয়তো তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এতগুলো টাকা দিয়ে Thoughts Of Billal ভাই কোন গাড়িটি কিনবে বা কোন গাড়িটি তার পছন্দ, এটা এখনো তো বললে না। গাইস, সত্যি বলতে আমাদের যেই বাজেট ছিল এই বাজেট দিয়ে কিন্তু টয়োটা এক্সিও গাড়ি পেতাম, কিন্তু বিল্লাল ভাইয়ের কিন্তু এক্সিওটা পছন্দ না, তার পছন্দ হলো টয়োটা এক্স করোলা। আমরা কিন্তু তাকে অনেকগুলো গাড়ি দেখেছি, সে কোনোটাই নেবে না, সে ওই মডেলটাই নেবে।
আচ্ছা, কি করবেন এখন এতগুলো টাকা দিয়ে?
গাড়ি কিনবো।
কি গাড়ি?
কল্লা গাড়ি।
করলা, এই এক্স করোলা।
হ্যাঁ।
কত মডেল? 4-এর মডেল। আচ্ছা, বিল্লাল ভাই গাড়ি কিনতেছে এক্স করোলা 4-এর মডেল অনেক।
আর তারপর গাড়ি দেখে দামাদামি করে দাম ফিক্সড করা হয় 12 লাখ টাকা। আর শুধু কিন্তু 12 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলে হবে না, এর পিছনে কিন্তু আরো অনেক ধরনের খরচ রয়েছে। আর যে শোরুম থেকে আমরা গাড়িটা কিনেছিলাম ওই শোরুম থেকে নাম পরিবর্তন করতে কিন্তু প্রায় আমাদের কাছ থেকে 40,000 টাকা হাতিয়ে নেয়।
আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিনলো Thoughts Of Billal ভাই। এটার মডেল হচ্ছে এক্স করোলা 2004-এর মডেল।
আর এই গাড়িটা কিন্তু বিল্লাল ভাই কিনলেন, এটার কালার হচ্ছে হোয়াইট কালার এবং হোয়াইট কালার কিন্তু তার অনেক পছন্দের একটি গাড়ি। গাইস, গাড়িটা কেনার পর গাড়িতে দেখলাম সিএনজি করা, আর সিএনজি করা হলে কিন্তু আমাদের চলবে না, আমাদের দরকার এলপিজি সিস্টেম। আর সিএনজি থেকে এলপিজি সিস্টেম করার কারণ হলো সিএনজি গ্যাস কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আর এলপিজি গ্যাস কিন্তু প্রায় সব জায়গায় পাওয়া যায়। আর 12 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে এর ভিতরে ডেকোরেশন করে এলপিজি সিস্টেম করে এবং যাবতীয় টুকিটাকি যা কাজ আছে সবকিছু করে গাড়ির প্রাইস পড়ে প্রায় 13 লাখ টাকার উপরে। আর এই গাড়ি কেনার পর বিল্লাল ভাই কি বললেন তার মুখ থেকে একটু শুনে নেই।
একটা গাড়ি না হইলেই নয়, যেমন বাইকে যখন যাই হাইওয়েতে দেখা যায় আরেকটা গাড়ি সামনে থেকে একটা প্রাইভেট কার আবার সামনে গিয়ে দাঁড়ায়, আবার বাইক থেকে থামায়। অ্যান্ড বাইকে অনেক রিস্কি জানেন, বিভিন্ন দূর দূরান্তে যাই। এখন যাদের সাথে দেখা হয় কথা না বইলা পথ পাড়ি দেওয়া যায় না। এত পরিমাণ মানুষ এখন কম বেশি সবাই চিনে, যে কারণে চাইলেও কিন্তু তাদের সাথে কথা না বলে যাইতে পারি না। তো আমার এটা স্বপ্ন না, যেটা উপর দিয়ে ঘুরে না, যেটা চাক্কা নাই বা থাকলেও দরকার পড়ে না, ওইটা স্বপ্ন। অনেক টাকা লাগে, এরকম 100টা বা 500টা কেনা যাবে হয়তো, বাট এটা কিনলাম আলহামদুলিল্লাহ, মানবিক কাজের জন্য এটা ব্যবহার করব। আর আমার ব্যক্তিগত যত দূর দূরান্তেই যাই সব কিছু মানুষের ভালোবাসা বা মানুষকে নিয়ে ভাবি এই ধরনের কাজ। যখন নিজেকে নিয়ে কাজ করি তখন আমি বাসায় থাকি। আর আপনারা জানেন যে এই মুহূর্তে আমি যে কাজগুলো করতেছি, আগে একটা সময় কন্টেন্ট বানাইতাম, ওইখান থেকে ইনকাম করতাম। তো এখন এখান থেকে ইনকামের জন্য না, আমি চাইলে টাকা কামাইতে পারি। কারণ আমি বাংলাদেশে শিখছি কীভাবে টাকা কামাইতে হয়। চাইলে ইনকাম করা যায়, কিন্তু ওই জায়গাটায় পৌঁছানোর জন্য অনেক সময় দিতে হয়। তো আমরা একটা গাড়ি কিনলাম 12,34,000 টাকায়। আমাদের এই গাড়িটা, এটা আসলে মানবিক কাজের জন্য আমরা ব্যবহার করব এবং বিভিন্ন জেলায় যাব ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে। ভালোবাসার মানুষদের টাকা এটা। সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিল্লাল থেকে Thoughts Of Billal হয়েছি, সাইকেল থেকে গাড়ি কিনছি। আপনাদের দোয়ায় এই গাড়ি আপনাদের।
এটা আমি বলবো, আবার বলতেছি, এই টাকা আমার না।
গাইস, গাড়ি কেনা শেষ হয়ে গেলে আমরা চলে আসি ঢাকা শহরে একটু টেসলা চালিয়ে দেখার জন্য যে ঢাকা শহরে টেসলা চালাতে কিরকম লাগে। এবং বিল্লাল ভাই হলো টেসলা ড্রাইভার এবং যাত্রী হিসেবে আছে আমি এবং মুমতাজ।
এই Thoughts Of Billal ভাই টেসলা টেসলা চালাইতাছে। ও যাবা তোমরা যাবা। আসো, এই লোকটা চিনো কেউ? এটি টেসলা ড্রাইভার কেন চিনো?
গাইস, আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল। আর এই ব্লগটি কে কে লাস্ট পর্যন্ত দেখেছো কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে।